হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঈদের পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম এবং সম্পূর্ণ একটি নতুন স্লিংশট। স্লিংশটটি পরিচয় করিয়ে দেওয়ার আগে আপনাদেরকে একটি অন্য স্লিংশটের আপডেট মডেল দেখাই। এটা হচ্ছে ঘোড়া মার্কা স্লিংশট। আপনারা অনেক সময় আগে দেখছেন যে মাঝখানের ঘোড়াটা একটু অন্যরকম ছিল। এইবার যে মডেলগুলো নিয়ে আসছি এটা একটা আপডেট মডেল। এটার প্রাইস পড়বে 1250 টাকা, সাথে দুইটি রাবার পাচ্ছেন আর চকচকে ফিনিশিং দেখতেই পাচ্ছেন। একটু ঘোড়াটা একটু আপডেট, আগেরটা একটু বোতা মারা ছিল। তো যাই হোক, আজকের ভিডিওতে ফিরে আসি। এই হচ্ছে আমাদের আজকের নতুন স্লিংশট। তো স্লিংশটটা হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি এবং উপরে কাঠের মতো টাইপের এক ধরনের শক্ত গ্রিপিং দেওয়া আছে, যেগুলো ম্যাটাডোর কলম বানানো হয় বা দেখেন অনেক সময়, জানি না এটা কী দিয়ে বানানো। এটা অনেক শক্ত এবং মানে ধরতে অনেক মজবুত, মজা লাগে। আর এটার ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে হাত কাইটা যাওয়ার কোনো চান্স নাই, একদম ফিনিশিং ভালো। যেমন এই স্লিংশটটা এখানে ধারালো থাকে এগুলাতে, এই দেখেন কত ধারালো। এখানে রাবার টান দিলে ব্যথা পাওয়া যেতে পারে। এগুলাতে আবার অনেকে গ্রিপিং লাগায় নেয়। তো গ্রিপিং কোনগুলোকে বলে? এগুলো হচ্ছে গ্রিপিং। এগুলো আঙ্গুলে আংটির মতো লাগানো যায়, আবার বিভিন্ন লেখা থাকে এগুলাতে। এগুলো গুলতির মাঝে লাগায় নিলে ধরতে মজা পাওয়া যায়। এভাবে গুলতি ধরতে হয়। তো এই স্লিংশটটা আপনারা পাচ্ছেন, এটার সাথে একটা রাবার আছে, আরও একটা রাবার ফ্রিতে পাবেন, দুইটা রাবার। আর টার্গেট পয়েন্ট পাচ্ছেন, ওয়াটার লেভেল পাইতেছেন। আর এরকম সবুজ এবং সরি, এই যে দেখেন একটা সবুজ রক পাইবেন, একটা লাল রক পাইবেন। অনেকে ভাবেন এগুলোকে, এগুলো হচ্ছে রেডিয়াম। এগুলা এই টার্গেট পয়েন্টের ভিতর দিয়ে ফাঁক, একটাতে লাল ঢুকাইবেন, একটাতে সবুজ ঢুকাই এক কেঞ্চি দিয়ে কাইটা আপনারা মেস লাইট দিয়ে একটু আগুন দিয়ে ফু দিয়ে নিভিয়ে দেবেন, তাহলে এখানে লাল হয়ে থাকবে, এখানে সবুজ, এখানে লাল, এখানে সবুজ। এইভাবে আপনারা 10 মিটার, 20 মিটার, 30 মিটার, 40 মিটার নিশানা করে মারতে পারবেন। তো এই হচ্ছে মূল বেসিক জিনিস। আপনারা যারা স্লিংশটটি আর একটু ভালোভাবে দেখতে চান তাদের জন্য একটু ভালোভাবে দেখাই। এটা অনেকেরই পছন্দ, একদম নতুন মাল আসছে 2025 সালের, একদম ঈদের সময় আসছে। আমি কোনো ভিডিও করি নাই এখন পর্যন্ত, কোনো সেলও করি নাই। আশা করতেছি ভিডিওটি করার পরে অনেক সেল বেড়ে যাবে। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন এবং টার্গেট পয়েন্টগুলোও কিন্তু আপডেট, উন্নত মানের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।